হ্যাঁ ভাই শোনেন, এখন বাজির বিষয় বলি। বাজি আইডিটা বাজি আইডিটা একটু সহজ টাইপের, সুন্দর। যাই হোক, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা খুলো। তোমার এই নাম্বারে কিন্তু বাজি একটা খুলে তোমাকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, বাজি অ্যাকাউন্ট আমার এজেন্ট লিঙ্ক থেকে কীভাবে খুলতে হয়। তো মনে করো আমার এজেন্টের লিঙ্ক তোমার ইমোতে দেওয়া আছে না, ওই লিঙ্কে আগে যাবা। যে পারভেজ এটা হচ্ছে মেগার আইডি খোলা দেওয়ার সব ডিটেলস এখানে আছে। এটা বাজি আইডি তোমার প্রথম নম্বরে খুলে দিয়েছিলাম। এটা তো তুমি মনে করো খেলতে পারবা, কিন্তু এটা শুধু নাম্বার ভেরিফাই করতে হবে। ওই মনে করো নাম্বার ভেরিফাই সেমভাবেই সব। যাই হোক, তোমাকে বাজি আইডি খোলাটা আমি শিখাই। তোমাকে আমি বাজির লিঙ্ক দিছি, এই যে বাজির লিঙ্ক দিছি। হ্যাঁ দেখো, bj zero seven P পনেরো এ ডবল এফ, এটা হচ্ছে বাজির আমার অ্যাফিলিয়েট লিঙ্ক। তো এটা আমি কপি করে আবার তোমাকে ফার্স্টে দিয়ে রাখি। জানি না, যা আবার শেয়ার করে তোমাকে দিয়ে আমার লিঙ্কটা যায়নি তখন। এই যে তোমার ইমো আইডিতে আবার বাজির লিঙ্কটা দিয়ে রাখলাম। হ্যাঁ, তো এখন সিম্পলি তোমার ইমোতে আসবা। ইমোতে আসা, যেহেতু আমার ইমোর থেকে তোমাকে পাঠানো হচ্ছে, আমার আইডি ঢুকবা, ঢুকলেই লিঙ্কটা পাবা। তো ইমোতে ঢুকলা, আরে আমার আমার মোবাইলে একটু ডিস্টার্ব, এই জন্যে স্লো কাজ করছে। তো ইমোতে ঢুকলা, ইমোতে ঢোকার পর এখন যেহেতু আমি তোমাকে লিঙ্ক দিছি, তো ইমোতে আসা আমার নাম খুঁজবা, খুঁজে আমার আইডি ঢুকবা। ঢুকলেই এই যে এই যে দেখো বাজির লিঙ্ক, এটা কিন্তু এটা আমি তোমাকে দিয়ে রাখছি, নিচে আবার লেখাও দিয়ে রেখেছি বাজি সাইন আপ লিঙ্ক, মানে খোলার লিঙ্ক।
তো তুমি এর পরবর্তীতে যখন কেউ আইডি খুলবে বা আইডি খোলার সময় বাজি খুলবে চাইলে এই লিঙ্কে আসবে, আসা লিঙ্কে এই যে লেখা আছে বিজে বা এখানে টিপ দিলা, ওই লিঙ্কের উপর টিপ দিবা, টিপ দিলেই তোমাকে এখানে নিয়ে আসবে, মানে মানে বাজির সাইটে ডাইরেক্টলি চলে আসবে। তো এখান থেকে সিম্পলি এই যে ডান সাইডে কোনা হলুদ সাইন আপে যাবা, এগুলো কিছু আসলে কেটে দেবে এগুলা। এই যে সাইন আপে আসলে তোমার এই এরকম অপশন আসবে। এখানে এখানে আইডি খোলার জন্য যা যা আছে সব দিতে হবে। যেমন তোমার আইডি আমি খুলবো, হ্যাঁ তোমার নাম্বার আমি কপি করে রাখছি, তো তোমার নাম্বারটা এখানে আগে সাপোজ এখানে পেস্ট করলাম, এই যে তোমার নাম্বার চলে আসছে। জিরো যেহেতু সামনে দেওয়া আছে, এখানে জিরো দিলেও চলবে, কাটা দিলেও চলবে। আমি মনে করো কাটা দিলাম। নিচে তোমার জিমেল মানে ইমেল যেটা খুলে দিছিলাম ওটা তোমার নাম লেখা, তোমার এই নাম্বারই, তোমার নাম পারভেজ, ইমেল যে কোনো একটা ইমেল দিবা, ঠিক আছে। নতুন জিমেল বা ইমেল খুলে দেওয়াই ভালো, যাতে মনে থাকে, ভবিষ্যতে প্রয়োজনে লিখতে পারে। তো পারভেজ তোমার, তারপরে তোমার number at the rate Gmail dot com, এই যে তোমার নাম্বার উঠে দিলাম। এখন at the rate Gmail dot com নিচ থেকে শুরু করলাম আমি, হ্যাঁ। তো তোমার নাম্বার দিলাম, জিমেল দিলাম, তারপরে নিচে করছে ফোর ডিজিট কোড, মানে কোড ওরা লেখা দিয়েছে একটা এইট ডবল নাইন সেভেন, এই কোডটা এখানে উঠে দিবা, এইট ডবল নাইন সেভেন দিয়ে এখন উপরে যাবা, উপরে কিছু ধাপ আছে, তার উপরে কি চাচ্ছে সম্পূর্ণ নাম, মানে আপনার পুরা নাম। তো এখানে সম্পূর্ণ নাম বলতে শুধু আমি আই দিলাম, পারভেজই দিলাম, হ্যাঁ পারভেজ। এরপর উপরেই যে উপরে যেই হচ্ছে বিষয়গুলো, এটা হচ্ছে আইডি লগইনের বিষয় ক্ষেত্রে লাগে, এই উপরের বিষয়টাই মেন। এখন সবার প্রথমে যাই, এখানে করছে ব্যবহারকারীর নাম, মানে আপনি যেটা ইউজার নেম দেবেন বাজির সেটা দিতে হবে। তো আমি এটি লিখে দেবো আপনার নাম পারভেজ, পারভেজ লিখে আপনার নাম্বারের লাস্ট চারটা, পারভেজ পারভেজ কত জানি লাস্টে জিরো সেভেন চুয়াত্তর, ইয়া সরি জিরো ওয়ান চুয়াত্তর দিলেন। এটা হচ্ছে আপনার user name Parvez zero one চুয়াত্তর। আর নিচে তারপর পাসওয়ার্ড, পাসওয়ার্ড দুইবার দিতে হবে, কনফার্ম করার জন্য দুইবার দিতে হবে এবং দুই পাসওয়ার্ড সেম হতে হবে। তো পাসওয়ার্ড দিব আপনার এইভাবেই, পারভেজই লিখবো, কিন্তু পিটা বড় হাতের প্রথম অক্ষর। লেখার পরে একটা হ্যাশ বা কোনো একটা চিহ্ন দিতে হয়, তো আমি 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 হ্যাশ দিই, হ্যাশ দিলাম যে আপনার লাস্টে কত জিরো ওয়ান তিয়াত্তর।
অন্য কাকু আইডি খুলে দিল, আপনি সেমভাবে খুলে দিবেন, কিন্তু পাসওয়ার্ডটা খালি অন্য দিতে পারে, কিন্তু পাসওয়ার্ড প্রথম অক্ষর বড় হাতের হতে হবে। পাসওয়ার্ড এটা আপনি পরে চেঞ্জও করতে পারবেন, ঠিক আছে। রিসেট পাসওয়ার্ডটা যায় এই পাসওয়ার্ড উপরে দিবেন, দিয়ে দিয়ে নিচে দূরে নতুন পাসওয়ার্ড যাবে, নতুন পাসওয়ার্ড দিবেন, তাহলেই হবে। তো আমি এখানে আবার এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, Parvez zero Parvez hash zero one চুয়াত্তর। হ্যাঁ, এই দেখেন এখন কিন্তু সব ঠিক আছে। ইউজার নেম দিছি পারভেজ জিরো ওয়ান চুয়াত্তর, password Parvez hash zero one চুয়াত্তর। তারপরে হচ্ছে নাম, নাম দিছি পারভেজ, তারপর নাম্বার, নাম্বার আপনার number zero eight six three যেটা সেটা দিছি, তারপর জিমেল দিছি, নিজের কোড বাড়া দিছি। এখন যদি কেউ কাকু আইডি খুলে দিতে চান বা আপনি খুলতে চান, তাহলে এখানে এটার একটা স্ক্রিনশট তুলে রাখবেন। যেহেতু এখানে ফুল ডিটেলস আইডি খোলার সময় দেওয়া আছে, এটা স্ক্রিনশট রেখে মনে করেন রাখা দিলেন, বা কোনো সমস্যা নেই, আইডি কোনো সমস্যা হলে নাম্বার বা হচ্ছে ইউজার নেম এটা মনে থাকলে হয়। তো এটা আপনি স্ক্রিনশট মেরে নেবেন। আমি যেমন মেরে নিলাম, নিলাম নিয়ে আপনাকে পাঠিয়ে দেবো। এখন দেখেন নিচে সবার নিচে লেখা আছে নিশ্চিত করুন, মানে আমার সব কিছু ঠিক আছে, এখন আইডি খুলবো, এই জন্য নিশ্চিত করলাম। এই দেখেন আইডি খুলছে, আইডির ভিতর লিয়ে চলে আসছে। এখন এখানে সেভ লেখা উঠছে, আমি যেহেতু আইডি আমার না, আমি সেভ করলাম না, টান দিলাম। আপনার ফোনে আপনি সেভ করে নেবেন, সেভ টিক দেবেন, দিয়ে সেভ করবেন। আমি কাটে দিলাম। এগুলো অপশান আসলে এগুলা ওদের মনে করেন যে ওরকে সাইড দিয়ে বিজ্ঞপ্তি অ্যাডভাইস দেয়, এগুলা কাটে দিবেন। দিয়ে এখন বাজিটা হচ্ছে এই সিস্টেম। বাজি এখানে দেখেন প্রথমেই গেমের অপশান এটি উপরে দেওয়া আছে, স্পোর্টস, ক্যাসিনো, স্লট, টেবিল, টান দিলে ক্র্যাশ, ফিশিং, সব গেম আছে। হ্যাঁ, তো এগুলো কেটে দিলাম। দেওয়ার পর আমরা চলে যাব, দেখেন নিচে ডান দিকে my account, মাই অ্যাকাউন্টে গেলাম। যাই এখানে কি করতে হবে, প্রথমেই আপনার আইডি ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য এই দেখেন নিচে বাম দিকে, বাম দিকে তিন নম্বরে, মানে বাম দিকের প্রথম তিন নম্বরে, সরি বাম দিকের হচ্ছে নিচের তিন নম্বরে প্রথম, এখানে গেলেন ব্যক্তিগত তথ্য। যাওয়ার পর এখানে কি কি আছে, এখানে যাচ্ছে, এখানে লিখে যাচাই করেন, মানে আপনার আইডি ভেরিফাই করেন নাই তাই লেখেন যাচাই করেন। তো আমরা হচ্ছে নাম্বারটা পরে ভেরিফাই করবো নি। আমরা প্রথমে ডেট অফ বার্থ দিব, মানে জন্ম তারিখ। এখানে হলুদ লেখা আছে ডান সাইডে জন্ম, এখানে টিপ দিলাম। দেখুন জন্ম তারিখ। তারপরে দেখেন ওখানে ছোট একটা ইয়ে আছে না, ক্যাল কি বলে ক্যালেন্ডারের মতো অপশান, ওখানে টিপ দিবেন।
দিয়ে এখানে দেখেন উপরে দেখেন সালের অপশান দেওয়া আছে, দুই হাজার ছয় সালে উঠে আছে, এখানে টিপ দিবেন। দিয়ে আপনার যারা জন্ম সাল সেটা দিবেন। আমি এখানে উনিশশো নিরানব্বই দিলাম, দিয়ে দিলাম জানুয়ারি মাস, মাস দিবেন কত মানে কোন মাস এলাম মনে যেটা থাকে সেটা দিবেন। আমি জানুয়ারি মাস দিলাম। আর ফোনে একটু স্লো কাজ করছে। তারপরে আছে তারিখ কয় তারিখে, তো আমার জানুয়ারি মাসের দুই তারিখ আমি সেটা দিলাম। দেখুন দেখেন সংরক্ষণ নিচে লেখা এখন লেখা আছে, এখানে টিপ দিলে সেভ হয়ে যাবে। এই যে এখন জন্ম তারিখটা সেভ হয়ে গেছে। হ্যাঁ, তখন আমরা ইমেল ভেরিফাই করব। ইমেলটা কি, ইমেল এই যে হচ্ছে পারভেজ লেখা আপনার number at the rate Gmail dot com, আর বাম এরই হচ্ছে ডান সাইডে লেখা আছে যাচাই করুন, এখানে টিপ দিবেন। দিয়ে এখানে একটু ওয়েট করবেন, না হলে নিচে অপশানে টিপ দিলে এখানে ইয়ে আসবে, ভেরিফাইয়ের একটা অপশান আসবে, এখানে আপনি কয়েকবার টিপ দিবেন। এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে মনে হয় দেরি হচ্ছে, যাই হোক সমস্যা নেই, এত সময় লাগছে এখানে যে লেখা আছে ভেরিফাই you R human, মানে আপনি যে মানুষ এটা তার প্রমাণ, এখানে এরা টিপ দিলেন। টিপ দিলে এখন ওরা ইমেল ভেরিফাইয়ের জন্য অপশান দিয়ে দিবে। এই যে দেখেন চলে আসছে অপশান, এখানে হচ্ছে ইনপুট যাচাইকরণ কোড, এখানে ফাঁকা ঘর, ফাঁকা ঘরের ড্যান্সারে লেখা আছে যাচাই করুন, হলুদ লেখা, এই হলুদ লেখাতে টিপ দিবেন, তাহলে ইমেলে কোড যাবে। কোড দিলাম না, এখন ইমেলে একটা কোড দেবো ওরা, মানে জিমেলে। তো আপনার জিমেল যেহেতু আমি খুলছি, আমার ফোনে সেভ করা আছে, পরে ডিলিট করে দেবো নি, তখন জিমেলে চলে যাবো আমরা। এটা এটা হচ্ছে মিনিমাইজ করে এভাবে রেখে দিব। দিয়ে ইমেলে যায়, জিমেলে যায়, পরে যে কোডটা দিচ্ছে কোডটা বের করবো আমরা। কোড আপনার যে জিমেল বাজিতে দেওয়া ছিল সেই জিমেলেই কিন্তু ওরা কোড দিবে। কী ব্যাপার সময় নিচ্ছে দেখেন, জিমেল আপনারটা সেট করা আছে, এখন ওরা কোড দেয়নি এখন হয়তো। আর না দিলে অনেক সময় স্পামে থাকে, স্পামে থাকলে এই যে উপরে বাম দিকে তিনটা টান, এখানে টিপ দিবেন, দিয়ে অল ইমেল করলেন বা স্পাম, স্পামে দেয়নি এখন ওরা কোড। ইমেল এখনো ইমেলে এখনও নতুন কোড হচ্ছে বাজেট থেকে দেয়নি। একবার মেগা খুলছিলাম, মেগার কোড দিয়েছিল, এখানে দেখেন লেখা আছে মেগা, কিন্তু বাজেট থেকে এখনও কোনো কোড দেয়নি। তো অনেক সময় এরকম সমস্যা হয়, দেরি হয়, দেরি হলে কাটা দিবেন, দিয়ে দু এক ঘন্টা পর বা আধা ঘন্টা পর ট্রাই করবেন, তাও হবে, সমস্যা নেই। তো আমরা রিফ্রেশ মারি কয়েকবার।
কোড দেয় নাকি? এতক্ষণ তো কোড দিয়ে দেয়। স্পামে অনেক সময় দেয়, কিন্তু স্পামও দেয়নি। স্পাম চেক করলাম না, এটা অন্য জিমেল নাকি? জিমেল কালকে আপনার পারভেজ নামে দূরে জিমেল খোলা ছিল। পারভেজ এত আমার email Parvez zero one nine, এতে অন্য নাম্বার, কিন্তু যে সেট করা আছে এটাতে আসার কথা। যাক, জিমেলটা আবার আপনারা লগ ইন করি, পারভেজ জিরো ওয়ান এইট, এটাই এটাতে কোড আসবে, যেহেতু এই জিমেলটা আমরা দিয়ে আলছি। আচ্ছা, আমরা জিমেল কি ভুল করছি নাকি ব্যাচতে দেখতে হবে। এতক্ষণ কোড আসে না কেন? তাই দেখি পারি। তো এইভাবে শোনেন, জিমেলে কোড আসলে ওই কোডটা ওখানে বসায় দিয়ে সাবমিট করলে আইডি খোলা হয়ে যাবে, এটুকুই ব্যাস, আর কিছু নাই। হ্যাঁ, তো আমি বাকি তারপর সমস্যা হলো আমাকে জানায়েন, বাকিটা আমি আপনাকে করে দেবো। তারপর নাম্বারও ভেরিফাই সেম, ওই নাম্বারের সাইডে ডান সাইডে হলুদের টিপ দিলেই সেন্টে কোড আসবে, সেন্টে করে টিপ দিলে আপনার নাম্বারে কোড যাবে, কোডটা ওখানে বসায় দিয়ে সাবমিট করলেই নাম্বার ইমেল ভেরিফাই হয়ে যাবে। তারপরে কোনো সমস্যা হলো আমাকে কল দিন, আমি আসি।